গরুর মাংস মেখে বসাবো। প্রথমে 1 চামচ আদা দিয়ে নিছি, রসুন বাটা 2 চামচ, পেঁয়াজ কুচি দিয়েছি, আদা বাটা, রসুন বাটা। এখন পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখবো। এখন পরিমাণ মতো সব মশলা দিয়ে দিছি। এখন মেখে নিচ্ছি মাংসটা। স্বাদ মতো লবণ দিয়ে দিছি। এখন তেল দিব, সয়াবিন তেল দিছি। এখন মাংসটা মাখতেছি ভালো করে, যাতে মশলাটা সম্পূর্ণ মাংসের সাথে ম্যাচিং হয় ভালো করে। এখন ইন্ডাকশন চুলায় বসায় দিব। রান্না হতে সর্বোচ্চ 20 মিনিট লাগবে।